নমস্কার, আমি সাগ্নিক দে। আমার চ্যানেল পাঁচমেশালিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব শ্রীরামকৃষ্ণ কথামৃতের একটি ছোট্ট অংশ, যার নাম শ্রীরামকৃষ্ণের সাধনায় প্রলোভন, অর্থাৎ টেম্পটেশন, ব্রহ্মজ্ঞান ও অভেদ বুদ্ধি। কি বলা হয়েছে? শ্রীরামকৃষ্ণ ও মুসলমান ধর্ম, কোট অ্যান্ড কোট। সাধনার সময় ধ্যান করতে করতে আমি আরও কত কি দেখতাম। বেলতলায় ধ্যান করছি, পাপ পুরুষ এসে কত রকম লোভ দেখাতে লাগলো। লড়াইয়ে গোড়ার রূপ ধরে এসেছিল, টাকা, মান, রমণ, সুখ, নানা রকম শক্তি এইসব দিতে চাইল। আমি মাকে ডাকতে লাগলাম। বড় গুহ্য কথা। মা দেখা দিলেন। তখন আমি বললাম, মা ওকে কেটে ফেলো। মার সেই রূপ, সেই ভুবন মোহন রূপ মনে পড়ছে, কৃষ্ণময়ীর রূপ, কিন্তু চাউনিতে যেন জগৎটা নড়ছে। ঠাকুর চুপ করিলেন। ঠাকুর আবার বলিতেছেন, আরো কত কি বলতে দেয় না, মুখ যেন কে একটা আটকে দেয়। সজনে তুলসী এক বোধ হতো, ভেদ বুদ্ধি দূর করে দিলেন। বটতলায় ধ্যান করছি, দেখালে একজন দেড়ে মুসলমান, নাম মোহাম্মদ, সানকি করে ভাত নিয়ে সামনে এলো। সানকি থেকে ম্লেচ্ছদের খাইয়ে আমাকে দুটি দিয়ে গেল। মা দেখালেন, এক বই দুই নাই, সচ্চিদানন্দই নানা রূপ ধরে রয়েছেন। তিনি জীব জগৎ সমস্তই হয়েছেন, তিনি অন্ন হয়েছেন। অর্থাৎ আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি কখনো অন্য ধর্মকে ছোট তো করতেনই না, বরং তাকে সাদরে গ্রহণ করতেন, বুকে জড়িয়ে নিতেন। এই জন্যই আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগৎ সেরা। ধন্যবাদ। আজ এইটুকুই, পরবর্তী কথা পরের ভিডিওয়ে আসবে। ধন্যবাদ। জয় ঠাকুর।